তুমি কি ইউটিউব থেকে ইনকাম করতে চাচ্ছ কিন্তু বুঝতে পারছো না কিভাবে একটি চ্যানেল প্রফেশনালভাবে শুরু করবে? আজকের এই ভিডিওতে আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবে এবং সেটাকে ব্র্যান্ড অ্যাকাউন্টে পরিণত করে কিভাবে ইনকাম করবে। সো তুমি যদি সিরিয়াস হও তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম একটি জিমেল প্রয়োজন। এখন আমরা একটি জিমেল অ্যাকাউন্ট খুলব। এখন জিমেল অ্যাপসে ক্লিক করব, তারপরে প্রোফাইল আইকনে ক্লিক করব, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব, তারপর গুগল লেখাটির উপরে ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করব। এখন ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। তারপর ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিব। এরপরে জন্ম তারিখ দিতে হবে। নিজের জেন্ডার সিলেক্ট করব। এখানে নিজের ইচ্ছা মতো একটি ইউজার নেম দিতে হবে, কিন্তু ইউজার নেমটি অবশ্যই ইউনিক হতে হবে। ইউজার নেম দেওয়া শেষ হয়ে গেলে নেক্সটে ক্লিক করব। এবার একটি শক্তিশালী পাসওয়ার্ড সেট করতে হবে। দেন নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব। একটু নিচের দিকে স্ক্রল করব, এরপরে I এগ্রিতে ক্লিক করব। এখানে কিছুক্ষণ লোডিং নেবে। ইতিমধ্যে আমরা একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছি। এখন ইউটিউব অ্যাপটি ওপেন করব, প্রোফাইল আইকনে ক্লিক করব, এরপরে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। নিচের দিকে তাকালে দেখতে পারবেন আমাদের ক্রিয়েট করা জিমেলটি শো করছে। জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে, তারপরে প্রোফাইল আইকনটির উপরে ক্লিক করতে হবে। এরপর এখানে ক্লিক করব। ক্রিয়েট চ্যানেল নামে একটি লেখা দেখা যাচ্ছে, সেখানে একটা ক্লিক করতে হবে। আবারও প্রোফাইল আইকনের উপরে ক্লিক করব। এখন চ্যানেলের একটি ইউনিক নাম লিখব। নাম লেখা শেষ হলে চ্যানেলের একটি হ্যান্ডেল সেট করতে হবে। এখানে গিয়ে চ্যানেলের একটি শর্ট ডিসক্রিপশন লিখতে পারেন। চ্যানেলে প্রফেশনাল লুক দেওয়ার জন্য অবশ্যই লোগো এবং ব্যানার যুক্ত করতে হবে। ক্যামেরা আইকনের উপরে ক্লিক করব। এরপরে গ্যালারি থেকে লোগোটি আপলোড করে দিব। সেমভাবে ক্যামেরা আইকনে ক্লিক করে চ্যানেলের ব্যানারটি যুক্ত করব। চ্যানেলে ব্যানার এবং লোগো যুক্ত করা শেষ। আমরা একটি ইউটিউব চ্যানেল খুলে ফেলেছি। এটা একটি পার্সোনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়েছে। এখন আমরা এই পার্সোনাল অ্যাকাউন্টকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করব, ফলে হ্যাকাররা চ্যানেলটি হ্যাক করতে পারবে না। এই কাজটি করার জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তারপরে ইউটিউবের লোগোতে ক্লিক করব। এরপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন উপরের প্রোফাইল আইকনের উপরে ক্লিক করব। তারপর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। এখন আমাদের নতুন চ্যানেলটির উপরে ক্লিক করব। এটা নতুন চ্যানেল হওয়ার কারণে আমরা কোনো কন্টেন্ট দেখতে পাচ্ছি না। এখন চ্যানেলের লোগোতে ক্লিক করব। তারপর সেটিংসে ক্লিক করব। এখন ক্রিয়েট এ নিউ চ্যানেল এর উপরে ক্লিক করতে হবে। ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করার জন্য আমরা আরও একটি চ্যানেল ক্রিয়েট করব। এখানে চ্যানেলের একটি নাম লিখতে হবে। এরপরে হ্যান্ডেল সেট করে দিব। এরপরে ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করতে হবে, তাহলে চ্যানেলটি খোলা হয়ে যাবে।
এরপর থেকে আমরা দুটি চ্যানেল দেখতে পারবো। আমরা আবার সার্চ বারে যাব, সেখানে গিয়ে studio dot YouTube dot com লিখে সার্চ করব। সার্চ দিলে ইউটিউব স্টুডিওটি ওপেন হয়ে যাবে। এখন এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এরপরে উপরের দিকে চ্যানেল আইকনের উপরে ক্লিক করব, তারপর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে আমাদের প্রথম অ্যাকাউন্টটি অর্থাৎ মেইন অ্যাকাউন্টটি সুইচ করব। অনেকের ক্ষেত্রে আগে থেকে লগ ইন করা থাকতে পারে। আমরা আমাদের মেইন চ্যানেলটি দেখতে পাচ্ছি। এখন আমরা সেটিংসের উপরে ক্লিক করব। এরপরে চ্যানেল লেখাটিতে ক্লিক করব। তারপর অ্যাডভান্স সেটিংসের উপরে ক্লিক করব। এবার নিচের দিকে একটু স্ক্রল করব। এখন আমরা ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এই লেখাটির উপরে ক্লিক করব। তারপরে এরকম একটি পেজ চলে আসবে। এরপর ভিউ অ্যাডভান্স সেটিংসের উপরে ক্লিক করতে হবে। দেন মুভ চ্যানেল টু ব্র্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে আমাদের জিমেলের পাসওয়ার্ডটি দিয়ে দেব। এখন জিমেল অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে। জিমেল ভেরিফাই সম্পন্ন হলে রিপ্লেস নামে একটি লেখা চলে আসবে। রিপ্লেস লেখার উপরে ক্লিক করব। এরপরে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। এবার ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। দেন মুভ চ্যানেলের উপরে ক্লিক করব। আট দশ মিনিটের মধ্যে আমাদের পার্সোনাল অ্যাকাউন্টটি ব্র্যান্ড অ্যাকাউন্টে মুভ হয়ে যাবে। এখন থেকে আমাদের জিমেলে দুটি অ্যাকাউন্ট শো করবে, কিন্তু মেইন চ্যানেল নিয়ে কাজ করতে হবে। এখানে নিয়মিত ভিডিও আপলোড করতে থাকলে ইউটিউবের শর্ত পূরণ হয়ে যাবে। এরপরে আমরা ইনকাম করতে পারবো। এই অল্প সময়ের মধ্যে যতটুকু আলোচনা করা সম্ভব আমি চেষ্টা করেছি। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাকে ইনবক্স করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।